নতুন গাড়ির চেসিস ট্রাল থাকলে কিভাবে বুঝবেন? দেখেন আমরা একটা নতুন গাড়ি দেখতে পাচ্ছি রাস্তায়, আমরা এটা ভিডিও করতে আসছি, দেখি এই গাড়িটা চেসিস ট্রাল আছে কিনা আপনাদের দেখাবো এবং কিভাবে চেক করবেন সেই সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করব। সাউন্ডটা কিন্তু অনেক মিষ্টি, খুব ভালো লাগতেছে, ইঞ্জিনের সাউন্ডটা অনেক ভালো লাগতেছে। আসলে ইঞ্জিনের সাউন্ডে আকৃষ্ট হয়ে কিন্তু ভিডিও করতে আসছি। ওমা, এ কি, এ তো সাদা ধোয়া দিচ্ছে, তার মানে এই চেসিসটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হচ্ছে। হয়তো অনেক দূর ছিল, লং জার্নি, তো তেল ফুরিয়ে গেছিলো রাস্তায়, হয়তো গাড়ি চালক অল্প একটু তেল ভরছে। এই অল্প তেল ভরার কারণে টাঙ্কিতে থাকা যে ময়লা এবং কিছু জলীয় বাষ্প পানি ছিল, সেই পানিটা ক্রমাগতভাবে ফুয়েল পাম্পে যাচ্ছে আর সাদা ধোয়া দিচ্ছে, এতে কিন্তু ক্ষতি হচ্ছে। অল্প তেল ভরে কিন্তু নতুন চেসিসটা নেওয়া ঠিক না। আমরা দেখতে পাচ্ছি চেসিসটি টাল দেখা যাচ্ছে, অল্প একটু টাল আছে, সারা একটু তেরা হয়ে চলতেছে। সামনের চাকা ডান দিকে আছে আর পিছনের চাকা কিন্তু বাম দিকে আছে, যেটা আপনারা দেখতেছেন। তো এ ধরনের নতুন চেসিস যদি আপনারা কিনেন তাহলে এই গাড়িটা চালাবেন, চালানোর পরে পিছনে আরেকটা গাড়ি থেকে এটার মুভমেন্ট দেখবেন যে সামনের চাকা পিছনের চাকা একই লেভেলে চলতেছে কিনা। তার মানে সামনের চাকাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডান দিকে আছে, পিছনের চাকাটা বামে আছে। আমরা ডানে বামে দুই পাশে মুভ করে দেখতেছি। এই দেখেন, এই যে পাঁচলাটা বামের দিকে তেরা হয়ে চলতেছে। এইভাবে যদি তেরা হয়ে চলে তাহলে কিন্তু পিছনের চাকার টায়ারগুলো ক্ষয় হয়ে যাবে। সে টায়ার ক্ষয় হলে কিন্তু আপনি সেই সাথে আরেকটা বিপদ হবে কি, যখন সিঙ্গেল রাস্তায় চলবেন তখন এই যে পাঁচলা দেখেন, এই যে বামের দিকে আছে, এই যে পাঁচলাটা যে বাম পাশে দিয়ে চলে যাচ্ছে আর সামনে কিন্তু ডান দিকে চলে যাচ্ছে। চালক মনে করবে তার গাড়িটা ঠিকই সোজা চলতেছে, কিন্তু চেসিস টাল থাকার কারণে পাঁচলাটা অনেকখানি বামে থাকবে, আর বামে স্লো গতি সম্পন্ন গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোর কারণে কিন্তু সেই গাড়িগুলোতে ঘষা লাগবে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। বা রাস্তায় ভিডিও করতেছি, কি করব, সামনে দেখেন এই যে এ পরিমাণ লাইট, উল্টাপাল্টা অটো চলতেছে। আজকেকাল অবস্থা কিন্তু অটো রিক্সা বা ইজি বাইকগুলো রাস্তা পুরোটা দখল করে আছে, আর এদের জন্য কিন্তু দুর্ঘটনা বেশি ঘটে। তাই ভিডিওটা হয়তো ভালো করতে পারলাম না। তবে চেসিসটার টাল আছে, এটা আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে কমেন্টে জানাবেন প্লিজ। এবং সেই সাথে আপনি গাড়ির সামনে দাঁড়িয়ে থাকবেন, তার মানে 1 কিলো দূরে থেকে গাড়িটা চালায় আসতে বলবেন, আপনি সামনে দাঁড়িয়ে থেকে আপনার পর্যন্ত আসবে, আপনি সামনে থেকে তাকিয়ে কিন্তু দেখতে পাবেন চেসিস টাল আছে কিনা। আর চেসিস টাল না ভাঙিয়ে কিন্তু বডি করা যাবে না, বডি করার পরে কিন্তু চেসিস টাল ভাঙা সম্ভব না। নতুন গাড়ি কেনার সময় অবশ্যই দেখে নেবেন চেসিস টাল আছে কিনা, প্লিজ ভাই।